জীবন একটি কঠিন খেলা। মানুষ হিসাবে আপনার জন্ম অধিকার বজায় রেখে আপনি এই খেলা জিততে পারবেন। যারা মহান স্বপ্ন দেখে তাদের মহান স্বপ্নগুলো অবশ্যই পূরণ হয়। যদি আমরা স্বাধীন না হই তবে কেউ আমাদের সম্মান করবে না। সূর্যের মতো উজ্জ্বল হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতো পুড়তে হবে। আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়, আর সমস্যাকে কখনোই আমাদেরকে নিয়ন্ত্রণ করতে দেওয়া উচিত নয়। প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে এবং আত্মসম্মান বাড়ায়। যদি প্রতিটি মানুষ শিক্ষার বাস্তবিক অর্থ বুঝে নেয় এবং তা মানব উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করে, তবে এই দুনিয়া বসবাসের জন্য আরও ভালো স্থানে পরিণত হবে। যখন একটি শিশুর বয়স 15, 16 বা 17 হয়, তখন সে ঠিক করে বড় হয়ে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন রাজনীতিবিদ হবে অথবা চাঁদ বা মঙ্গল গ্রহে যাবে। এই সময়ে সে স্বপ্ন দেখতে শুরু করে এবং এই সময়টাই তাদেরকে গঠন করার প্রকৃত সময়। আপনি তাদেরকে তাদের স্বপ্ন বাস্তবায়িত করতে সাহায্য করতে পারেন। আপনার স্বপ্ন সত্যি হওয়ার আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে। মানুষের জীবনে অসুবিধার প্রয়োজন, কারণ সাফল্য উপভোগ করার জন্য সেগুলি প্রয়োজনীয়। আপনার মিশনে সফল হওয়ার জন্য আপনার লক্ষ্যের প্রতি একক নিষ্ঠা থাকতে হবে। জাতির সেরা মস্তিষ্কগুলি ক্লাসরুমের শেষ বেঞ্চেই পাওয়া যেতে পারে। দুঃখই সফলতার সারমর্ম। চিন্তা হচ্ছে প্রগতি, অচিন্তা মানে ব্যক্তি, প্রতিষ্ঠান এবং দেশের স্থবিরতা। চিন্তায় কর্মের দিকে নিয়ে যায়। যদি চারটি জিনিস অনুসরণ করা হয়, একটি মহান লক্ষ্য থাকা, জ্ঞান অর্জন, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়, তাহলে সব কিছু অর্জন করা যেতে পারে।
অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং subscribe করে দেবেন আমাদের পরবর্তী এপিসোডগুলি দেখার জন্য। টাটা।